নমস্কার, শুভ সকাল। আর আপনারা দেখছেন ইলামবাজার সব্জি মার্কেট। আর আমাদের এই মার্কেট প্রতিদিনই খোলা থাকে, আর ভোর 4টে থেকে সকাল 10টা পর্যন্ত পাইকারি দামে সবজি বেচাকেনা করা হয় এবং সমস্ত সবজি থাকে, বাইরের সবজিও আসে আর আমাদের এখানকার লোকাল চাষিদের সেই সবজিও আসে। যাই হোক, আর আপনারা ভালো করেই জানেন আমার এই চ্যানেলে শুধুমাত্র প্রতিদিনের যে সবজির পাইকারি দাম, সেই দাম সম্পর্কে আমি আলোচনা করে থাকি। তো আপনারা যারা এরকম প্রতিদিনের পাইকারি সবজির দাম সম্পর্কে জানতে চান, তারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আপনারা যে যেখান থেকে দেখছেন না কেন, কোনো যদি আমার এই ভিডিওতে কোনো কিছু অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে আমাকে ফোনও করতে পারেন। আর আপনারা অনেকেই কমেন্ট করেন যে ইলামবাজারটা কোথায়। তো আমাদের ইলামবাজারটা হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে অবস্থিত, আর জেলা হচ্ছে বীরভূম, আর পিন নম্বর 731214। তো আর আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট, লাইক করবেন। তা চলুন আজকে কোন সবজি কী দাম বিক্রি হলো সেগুলো জেনে নিই। দেখুন ডাটা বিক্রি হলো 50 টাকা, এঁচোড় বিক্রি হলো 40 টাকা, এগুলো 20 কেজি প্যাকেট, এগুলো বাইরে থেকে আসে। এই দেখুন এখন সব 20 কেজি প্যাকেট করে দিচ্ছে। এখন করলা বিক্রি হলো 25 টাকা, খুব সস্তা। আর ঝিঙে বিক্রি হলো 30 টাকা আর 28 টাকা। ঝিঙে হচ্ছে 15 কেজি প্যাকেট, আর করলাটাও 20 কেজি প্যাকেট, এগুলো সব ঝিঙে। আর এই দেখুন ডাটা, এখন এরাও বলছে যে আমাদেরকেও একটু ভিডিওতে নাও, তাই ভিডিও করেছি ওদেরকে। এখন এঁচোড়, এগুলো বিক্রি হলো 40 টাকা কিলো, আর যারা বেছে নেয় তাদের 5 টাকা বেশি, 45। এই যে করলা, এটা বিক্রি হলো 25, ঝিঙে 30 টাকা, যারা বেছে নেয় তাদের 35 টাকা কিলো, যারা বেছে নেয়। পটল বিক্রি হলো কাজলি 50, 55 টাকা কেজি। ক্যাপসির দাম 30 টাকা কেজি। গাজর, বিট, এই যে তরমুজ বস্তাগুলো ছোটো 12 টাকা, আর লুজ বিক্রি হলো 16 টাকা, 15 টাকা। এবং ঝিঙে এখান থেকে কেটে বিক্রি করেছি 35 টাকা, যারা 5 কিলো 6 কিলো নেয়। পটল 50 টাকা, আর যারা পাল্লা নেয় তাদের 5 টাকা কম বেশি। গাজর বিক্রি হচ্ছে 16 টাকা কিলো। আর এই দেখুন এঁচোড় বেছে 45 আর কেরি প্যাকেট 40, আগেই বললাম। তো সবজি মাল মানেই কাঁচামাল, 5 টাকা কম বেশি, আপনারা সবাই জানেন 5 টাকা কম বেশি বিক্রি হয়। এবং কুমড়ো এগুলো বস্তা, বড়গুলো হচ্ছে 10 টাকা, আর ছোটো সাইজ হচ্ছে 8 টাকা কেজি কুমড়ো। এগুলো ছোটো, এগুলো 8 টাকা, আর বস্তা নিলে 7 টাকা। এবং টমেটো, এগুলো লোকাল চাষির ব্যাগগুলো নিয়ে আসে, এগুলো বিক্রি হচ্ছে 4 টাকা কেজি।
ক্যাপসিকাম এটা 21 কেজি প্যাকেট, এটা বিক্রি হলো 30 টাকা কেজি। আর তো করলা তো বললামই, করলা বিক্রি হলো 25 টাকা, 20 কেজি মানে 500 টাকা প্যাকেট। আর ঝিঙে আজকে এসেছে 15 কেজি প্যাকেট। দেখুন লঙ্কা, এটা বিক্রি হলো 40 টাকা। আর ওই পাশে কেঁচা, এটা পাইল বলে 40, আর ওটা ভালো, ওটা বিক্রি হলো 45 টাকা কিলো। গাজর 16 টাকা। কুমড়োর বস্তাগুলো 6 টাকা 7 টাকা কেজি বস্তার দাম। আর দেখুন এই এঁচোড়টা, এটা পরে এলো অন্য মহাজনের, এটা বিক্রি হলো বাছাই 50 টাকা, আর বস্তা বিক্রি হলো 45 টাকা। মাঝে একটা ঢেপা পটল, ওটা বিক্রি হলো 50। দেখুন তরমুজ, তরমুজ বিক্রি হলো বাছাই 16 টাকা 15 টাকা কিলো। ভেন্ডি 50 টাকা কিলো। লাল শাক 12 টাকা কেজি। কলা 2 টাকা পিস। টমেটো 4 টাকা কেজি, ভালো ভালো টমেটো, সব চাষিদের লোকাল, 4 টাকা কেজি। শসা বিক্রি হচ্ছে 10 টাকা কেজি। আলু 400 টাকা প্যাকেট। এগুলো সব লোকাল চাষির। দেখুন বটবটি বিক্রি হলো 40 টাকা। আর লাফাও বিক্রি হলো 40 টাকা কিলো। টমেটো 4 টাকা কিলো। করলা, লোকাল করলাটা বিক্রি হলো 30 টাকা। আর চালান এটা তো বললামই 25। এগুলো যেমন লাফা বিক্রি হচ্ছে 40 টাকা কিলো। পটল লোকাল এটা বিক্রি হলো 60 টাকা কিলো। শসা 10 টাকা কিলো। এই দেখুন এগুলো আমাদের লোকাল চাষির করলা, সব ব্যাগে ব্যাগে আরও আসবে। এখন গরম এলো, এখন শসা আর করলা কাদা আমদানি হবে। দেখুন এগুলো সব লোকাল চাষির মাল। তো আপনারা যদি কেউ আমাদের এই মার্কেট থেকে পাইকারি দামে সবজি মাল কিনতে চান তাহলে অবশ্যই আসুন বা আমার সাথে যোগাযোগ করুন। আর কেউ যদি চান যে পাইকারি দামে সবজি মাল বেচবো, তাও আমার সাথে যোগাযোগ করুন। আর আজকের ভিডিওটা এটুকুই। আর হ্যাঁ, আমার এই ভিডিওটিতে যদি কোথাও কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন।